প্রথমা স্ত্রী আম্মাজান সারা আলাইহাস সালাম, তার গর্ভজাত সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম। দ্বিতীয় স্ত্রী আম্মাজান হাজেরা আলাইহাস সালাম, তার গর্ভে জন্মগ্রহণ করেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম। আর ইয়াকুব আলাইহিস সালামের বারো জন সন্তান। ইয়াকুব আলাইহিস সালামের দুই স্ত্রী, প্রথমা স্ত্রীর ঘরে দুইজন সন্তান, একজনের নাম ইউসুফ আলাইহিস সালাম, ছোট ভাইয়ের নাম বিনিয়ামিন। আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে দশজন সন্তান জন্মগ্রহণ করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আল্লাহ পাক আর কোনো পয়গম্বর পাঠান নাই। ইসমাইল বংশে একজন পয়গম্বর পাঠিয়েছেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীজি দুনিয়াতে এসেছেন। আমরা কোন নবীর জীবন বৃত্তান্ত শোনার জন্য এখানে এসেছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মানুষ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম নবী একদিকে একাই দাঁড়িয়ে আছে, আর পুরো সমাজ একদিকে, ইব্রাহিম নবী একদিকে। সুবহানাল্লাহ। আমি বারবার বলি যুবকেরা, তোমাদেরকে আমি বারবার বলেছি, চৈতন্যপুরের সমস্ত মানুষ যদি ইসলামের বিরোধিতা করে, তুমি একজন যুবক একদিকে দাঁড়িয়ে যাও, মহান আল্লাহ তোমাকে সহযোগিতা করবে। আল্লাহ যুবকদেরকে সহযোগিতা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় আগমন করার প্রায় পঞ্চাশ দিন পূর্বে আল্লাহ পাক আবাবিল নামক পাখি প্রেরণ করে হস্তি বাহিনীকে ধ্বংস করেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই মে ছাত্র জনতা নামক আবাবিল পাখি প্রেরণ করে আল্লাহ পাক বাংলার আঠারো কোটি মুসলমানকে শয়তান থেকে বাঁচিয়েছেন। একটু করা হয়ে গেল নাকি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে দাঁড়িয়ে আছেন আর পুরো সমাজ একদিকে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা জাতি বলে সম্বোধন করেছেন। এক মানুষ কি কখনো এক জাতি হয় নাকি? একটা মানুষ তো কখনো এক জাতি হয় না। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্পৃহা, যেমন শোলাকিয়া মসজিদের ইমাম, নামটা জানো কি?
ফরিদ উদ্দিন মাসুদ বলতেছে সায়েদিকে ফাঁসি দাও, এটা আমার স্পৃহা। সায়েদির ফাঁসি চাই, এটা আমার কি বলেন তো স্পৃহা। সায়েদির ফাঁসি চাই, এটা নাকি ওর স্পৃহা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে একটা উম্মত, একটা জাতি বলে সম্বোধন করেছেন। বাবা আজর কুমার মূর্তি তৈরি করেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বরের ঘরের পয়গম্বর ডাক দিয়া বলে, ইব্রাহিম রে, তুমি এগুলো বাজারে বিক্রি করে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাজারে বিক্রি করতে যাবেন, হাতে পায়ে রশি বেঁধে বাজারে টানতে টানতে নিয়ে গেছে। হাত পাগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। বাজারে যাওয়ার পরে কেউ আর মূর্তি কিনে নেয় না। বাড়িতে আসার পরে ডাক দিয়ে বলে, বাবা এই ব্যবসা আমার দ্বারা হবে না। বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, আমি তো বুঝলাম ব্যবসা তোমার দ্বারা হবে না, কিন্তু হাত পা ভাঙলো কি করে? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলতেছে, বাজারে নিয়ে যাওয়ার সময় মারামারি করে ওরা হাত পা ভেঙে ফেলেছে। মূর্তিকে মারামারি করতে পারে নাকি? বাবা বুঝে ফেলেছে এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়, একে দিয়ে মূর্তির ব্যবসা হবে না। এর দিয়ে যদি মূর্তির ব্যবসা করি শুধু মূর্তি ভাঙবে তা নয়, মূর্তির সমাজকে অপসারণ করে নতুন তাওহীদ সমাজ প্রতিষ্ঠিত হবে, ওই সমাজের নাম হবে ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাজারের মূর্তি ভেঙেছেন, বাড়ির মূর্তি ভেঙেছেন, কাবা শরীফের মূর্তি ভেঙেছেন, সংসদ ভবনের মূর্তিও ভেঙেছেন। আমি বলি মুসলমান, তুমি যদি ওই নবীর আদর্শবান হয়ে থাকো, জাতির পিতার অনুসরণ করো, তোমার রাস্তার মোড়ে মোড়ে কেন মূর্তি, কেন মূর্তি থাকবে? আমি বলি কারো মূর্তি এদেশে থাকবে না। দেশের মালিক জনগণ। যদি মূর্তি বানানোর প্রয়োজন হয় এদেশের আঠারো কোটি মানুষের ছবি তুলে মূর্তি তৈরি করতে হবে, ঠিক কিনা? ব্যক্তি কারো মূর্তি বাংলার জমিনে থাকবে না। বিএনপি যদি এ মূর্তি তৈরি করার কোনো দুঃসাহস দেখায়, বিএনপির নেতা নেত্রীর মূর্তি ভেঙে চুরমার করা হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশ মূর্তি তৈরি করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই, মূর্তি ভেঙে অপসারণ করার জন্য আমরা দেশ স্বাধীন করেছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিত, ওই মূর্তির সমাজে তার হাবিবকে দুনিয়াতে প্রেরণ করলেন। নবীজি দুনিয়াতে আসলেন। নবীজি দুনিয়াতে আসার পরে আব্দুল মুত্তালিব নবীজির দাদার কানে খবর পৌঁছে গেল নবীজি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। আনন্দিত হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই হাত দিয়ে বুকের সঙ্গে ধারণ করে, আগলে ধারণ করে কাবার চত্বরে চলে গেলেন।
আব্দুল মুত্তালিব মুশরিক হলে কি হবে? উনি জানতেন কাবার মালিককে, কাবার মালিক আল্লাহ। ও কিন্তু মুশরিক, এরপরও জানে কাবার মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ। এদেশে মুসলমান নামের মুশরিকগুলো এটা বিশ্বাস করে না, ঠিক কিনা? আব্রাহা যেদিন কাবা শরীফ ধ্বংস করতে আসছে, ষাট হাজার পদাতিক বাহিনী নিয়ে নয়টি হাতি রয়েছে, কাবা শরীফ ধ্বংস করতে আসবে। এমন সময় আব্দুল মুত্তালিবকে ধরে নিয়ে আসা হলো। ইতিপূর্বে আব্রাহার দুষ্টু বাহিনীরা আব্দুল মুত্তালিবের উটবারা ছাগলগুলো দখল করে তারা নিয়ে চলে গেছে। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, শোনো, আমি খবর শুনেছি তোমার বাহিনীরা আমার উট বাড়া ছাগল নিয়ে গেছে, ও উট বাড়া ছাগল তুমি আমারে ফেরত দাও। আব্রাহা ডাক দিয়ে বলতেছে, আব্দুল মুত্তালিব, আমি শুনেছি আপনি মক্কা শরীফের একজন বড় নেতা এবং লিডার, কাবা শরীফের প্রধান মোতাওয়াল্লি, কাবা শরীফের সভাপতি। আপনার নাম, আপনার যশ খ্যাতি আমি শুনেছি, কিন্তু আপনি আমার কাছে আপনার কাবা শরীফ যেন আমি না ভাঙি এই জন্য আপনি অনুনয় বিনয় করবেন, কিন্তু আপনি আমার কাছে উট ভেড়া ছাগল চাইলেন, বিষয়টা তো বুঝলাম না। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আব্রাহা শুনে নাও, শুনে নাও, উট ভেড়া ছাগলের মালিক আমি আব্দুল মুত্তালিব, আর কাবা শরীফের মালিক আমার আল্লাহ, তার ঘর তিনি নিজেই রক্ষা করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কাবা শরীফ আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করলেন। কেমনে রক্ষা করলেন ইতিহাস আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দুই হাত তুলে পোতার জন্য দোয়া করলেন, আয় আল্লাহ, যা বরকত দেওয়া প্রয়োজন সমস্ত বরকত দিয়ে তুমি মুহাম্মাদকে ধন্য করে দাও। আব্দুল মুত্তালিব নিজে তার নাম রাখলেন মুহাম্মদ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সপ্তম দিনে খাতনার ব্যবস্থা করা হলো। এ হাদিসটা মেনে চলবেন, আল্লাহ পাক আপনার সন্তানকে বারাকাত দিয়ে ধন্য করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তার হাবিবকে ধুলির ধরায় বড় করলেন। তৎকালীন নিয়ম অনুযায়ী বানু সাদিয়া গোত্র থেকে কয়েকজন মহিলার দল কিছু টাকা পয়সার জন্য ধনী দুলাল দুলালীদের আনার জন্য মক্কার জমিনে এসেছেন। আম্মাজান দুদুমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জীর্ণ শীর্ণ গাধার ওপর সওয়ার হয়ে মক্কার জমিনে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীর্ণ শীর্ণ গাধার ওপর আরোহণ করাতে দেরি হয়েছে, ওই জীর্ণ শীর্ণ গাধাটি সবল গাধায় পরিণত হতে দেরি হয় নাই।
ও মুসলমান, আপনি কি একটিবারের জন্য চিন্তা করেছেন আপনি কোন নবীর উম্মত? আপনি কোন নবীর উম্মত? কোন নবীর উম্মত হিসাবে আপনি দুনিয়াতে এসেছেন? এই পৃথিবীতে আল্লাহ পাক লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছেন। সমস্ত পয়গম্বরের উম্মতের জন্য আল্লাহ পাক নামাজ ফরজ করেছিলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নয়। শুধুমাত্র আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কিন্তু অতীতে যত পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছেন, সকল পয়গম্বরের উম্মতের জন্য আল্লাহ দুই ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তাদের একটা নির্ধারিত ইবাদতের জায়গা ছিল। তারা যদি নির্ধারিত ইবাদতের জায়গা থেকে এক হাজার কিলোমিটার দূরেও যায়, এরপরও সময় মতো নির্দিষ্ট স্থানে এসে নামাজ পড়তে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শেষ নবীর উম্মত করার কারণে আল্লাহ আপনাকে এত বেশি প্রায়োরিটি দান করেছেন, আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকেন না কেন, ওইটাই আপনার জন্য পবিত্র মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আসলেন। কুয়ায় পানি নাই, কুয়ায় পানি হলাম। দুর্ভিক্ষের সময় কোনো জায়গায় খাবার নাই। দুধমা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাড়িতে আল্লাহর হাবিব চার থেকে পাঁচ বছর অতিবাহিত করেছেন, খাবারের অনটন কি জিনিস আমি কোনোদিন বুঝতে পারি নাই। আমরা হতভাগা জাতি, আমরা অধম বলে তো আমরা রাসূলুল্লাহকে জানি না, রাসূলকে রাসূল বুঝি না। আজকে পরিতাপের বিষয়ে পঞ্চাশ বছর নামাজ পড়ে অথচ নামাজের আরকাম আহকাম এখনো জানে না। বিশ বছর নামাজ পড়ে নামাজের আরকাম আহকাম আপনি জানেন না। আপনি কোন রাসূলুল্লাহর উম্মত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ময়দানে আসলেন। নবীর বয়স যখন সতেরো বছর, হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছেন। হিলফুল ফুজুল এমন একটি শান্তি সংঘ তৈরি করেছেন, যেমন আপনাদের চৈতন্যপুরে আছে আলোর পথে যুব সমাজ, ঠিক কিনা? আলোর পথে যুব সমাজ, আমি প্রাণ খুলে দোয়া করি, এরাই তো আমার কলিজার টুকরা, এরাই তো চৈতন্যপুরের ভবিষ্যৎ, এরাই আগামীতে চেয়ারম্যান হবে, এরাই আগামীতে এমপি হবে, এরাই আগামীতে মন্ত্রী হবে, এরাই আগামীতে এসপি হবে, এরাই আগামীতে ডিসি হবে। কথা বলেন ঠিক কিনা?
এরা আগামীতে দেশকে সুন্দর করার জন্য প্রাণপণ চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল শান্তি সংঘ তৈরি করেছেন। সমাজের ভিতরে অশান্তি থাকবে না, কার অধিকার লণ্ঠন হবে না, কোনো মেয়ের সীতা হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছে। নবীর বয়স যখন তেইশ বছর, নবীজি কেমন ব্যবসায়ী মানুষ ছিলেন জানেন? তিনি কেমন সফল ব্যবসায়ী ছিলেন। আপনি আমি ব্যবসা করলে পুঁজি খুঁজে পাওয়া যায় না দুই এক বছর পরে। নবী কেমন ব্যবসায়িক ছিলেন? দুই বছর বিশ্বস্ততার সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করেছেন। রোম গিয়েছে, পারস্য গিয়েছে, সিরিয়া গিয়েছে, বিভিন্ন অঞ্চলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা কাফিলা নিয়ে চলে গিয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুইটি বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, তিনি তো আমার টাকা পয়সা আত্মসাৎ করেনি নাই। দুই বছরের হিসাব নবীজি আমার কাছে যথাযথ বুঝিয়ে দিয়েছে। অথচ আপনার আমার খাসলাত এত খারাপ, দোকানে যদি আপনার একটা বন্ধুকে বসায় রাখেন দশ মিনিট, ক্যাশ থেকে পাঁচশো টাকা উধাও হয়ে যায়, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, ওই একজন বলতেছে আরো বেশি উধাও হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, নবীজি কেমন বিশ্বস্ত বন্ধু ছিল। দুই বছর ব্যবসা বাণিজ্য করেছেন আম্মাজান খাদিজান। খাদিজার দুইবার বিয়ে হয়েছে, তালাক প্রাপ্তা একজন মহিলা, পূর্বে দুইজন সন্তানও আছে। খাদিজা ডাক দিয়া বলেন, আ পৃথিবীবাসী শুনে নাও, আমি খাদিজা কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। আম্মাজান খাদিজা বলছে, আমি কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। খাদিজার বান্ধবী নাফিসা ডাক দিয়া বলে, বান্ধবী রে, তোমার জন্য উপযুক্ত একটা পাত্র পাওয়া গেছে। খাদিজা বলে, নাফিসা রে, আমি দুইটা সংসার অতিবাহিত করেছি, কোনোদিন আমি সুখের মুখ দেখতে পাই নাই, এজন্য আমি তোমার কাছে অদাবদ্ধ, আমি কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না। এজন্য আমি বলে যাই, এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবাজিরা, ঘরে বউটা আছে, বউটাকে শান্তি দেন, বউটার পিছনে শুধু বারবার খোঁচাখুচি করিয়েন না, বউটাকে আপনি অশান্তিতে রাখিয়েন না। আপনার বউ আপনার জন্য শান্তির জায়গা, ঠিক কিনা?
এখানে এমনও যুবক আছে, এমনও স্বামী আছে, খালি বউ পিটায়, তালাক এক তালাক, দুই তালাক, তিন তালাক, চোদ্দ তালাক, একশো তালাক দিয়ে হুজুরের কাছে এসে বলে, হুজুর ওই বউকে আর ফেরত পাওয়া যাবে? তো তালাক দেওয়ার আগে তোমার হুঁশ ছিল না? বলেন যে তালাক দিলে যে বউ পাওয়া যায় না, তোমার কি আগে হুঁশ ছিল না? নাফিসা ডাক দিয়া বলে, বান্ধবী রে, তোমার জন্য উপযুক্ত একটা স্বামী পাওয়া গেছে। ডাক দিয়া বলে, আমার জন্য উপযুক্ত স্বামী তুমি কারে মনে করো? নাফিসা ডাক দিয়ে বলে, বান্ধবী, যারে তুমি দুই বছর ব্যবসা করার জন্য খাদেম হিসাবে নিয়োজিত করেছিলে, দুই বছরের আমানত যথাযথ তোমারে বুঝায় দিয়েছে, উনি তোমার জন্য বিশ্বস্ত স্বামী হতে পারে, আর কেউ নয়। খাদিজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম। খাদিজার বয়স চল্লিশ, রহমতের নবীর বয়স পঁচিশ। খাদিজার চাইতে পনেরো বছরের একজন দুইবার তালাক প্রাপ্তা মহিলার সঙ্গে বিয়ে হয়েছে। নবীজি একটিবারের জন্য আম্মাজান খাদিজাকে রাগ করে কোনো কথা বলে নাই। সম্মানিত উপস্থিতি, নবীর বয়স যখন চল্লিশ বছর, গারে হিরাই আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ করলেন। কোরআন আল কারীম তার হাবিবের প্রতি অবতীর্ণ করলেন। ইতিহাস আপনারা জানেন, সেদিকে আমি যেতে চাই না। চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক তার হাবিবের প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ করলেন। কে কত ভালো পৃথিবীর কেউ না জানলে একজন স্ত্রী জানে এ মানুষটা কেমন, কথা বলেন ঠিক কিনা। সোজা বাড়িতে চলে গেলেন। নবীজি ডাক দিয়া বলেন, খাদিজা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমারে নবী বানিয়েছেন, আমার প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ করেছেন, তুমি আমার ওপর ঈমান আনো, কোরআনের প্রতি ঈমান আনয়ন করো। আম্মাজান খাদিজা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ পনেরো বছর আপনার সঙ্গে আপনি আমি ঘর সংসার করেছি, আপনি যে আল্লাহর নবী এতে কোনো সন্দেহ নাই। তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এমনিতেই আল্লাহ পাক খাদিজাকে সালাম দেন নাই, আল্লাহ পাক এমনিতেই খাদিজাকে সালাম দেন নাই। নবীজি হিরা গুহায় নবীজির প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ হতেছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তরকারির বাটি নিয়ে নবীজিকে সাহায্য আর সহযোগিতা করতেছে।
অথচ আপনি আমি রাতের বেলা রাত একটা বারোটা বাজে গেলে বাড়িতে গিয়ে আর বউকে জিন্দা পাওয়া যায় না, ঠিক কিনা? জিন্দা পাওয়া যায় না মানে মরে গেছে এটা মনে করিয়েন না, মানে ঘুমিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি এগারোটা বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত রাতের বেলায় দিনের দাওয়াতে কাজ করেছেন। আল্লাহ নবী যতক্ষণ পর্যন্ত বাড়িতে না এসেছেন খাদিজা বিছানায় পিঠ দিয়ে ঘুমায় নাই। আল্লাহ এমনিতে সালাম দেন নাই। আপনার স্বামী বেচারা বাড়িতে আছে, এমন গন্ধ ময়লাযুক্ত পোশাক পরিধান করে আছেন, আর বাইরে যাবেন, মার্কেটে যাবেন, বিবাহ খেতে যাবেন, এমন সাজগুজে এমন সাজসজ্জায় সেজেছেন, আপনার বাহার দেখে কে? আপনি কারে দেখাবেন? এমন মহিলাকে তো আল্লাহ রাব্বুল আলামিন সালাম দেন নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক সালাম দিয়েছেন। হাদিসখানা এইভাবে বর্ণনা হয়েছে, হাদিহি খাদিজাতুন কদ আতাত ইনাউন ফিহি দামুন আও তাআমুন আও শারাবুন ফাইদা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল যাও, আমার নবীর কাছে তুমি চলে যাও। হাদিহি মানে এই যে খাদিজা তরকারির বাটি নিয়ে আসতেছে, খাদিজা যখন রাসূলুল্লাহর কাছে আসবে আপনি জানায় দিবেন আল্লাহ খাদিজার ব্যবহারে এত বেশি সন্তুষ্ট হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন খাদিজার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করেছে। শুধু তাই নয়, ফাকর আলাইহাস সালাম, আল্লাহ রব্বুল আলামিন আম্মাজান খাদিজাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি ডাক দিয়ে বলে, খাদিজারে, একটু আগে জিবরাইল আমার কাছে এসেছে, তোমাকে শুভ সংবাদ দিয়েছে, আল্লাহ তোমার সালাম দিয়েছে, আর আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা ঘর বরাদ্দ করেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মানব জীবন সার্থক হয়ে গেল, আল্লাহ পাক আমারে সালাম দিয়েছেন, আল্লাহ পাকের সালামের জবাব কেমনে দিলে ভালো হয় আমার জানা নেই, আমি খাদিজার পক্ষ থেকে মালিকের সালামের জবাব আপনি নিজেই দিয়া দে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী ভয় পাচ্ছেন, ডাক দিয়ে বলতেছে, জাম্মিলুনি জাম্মিলুনি খাদিজা রে, তুমি আমার চাদর দিয়ে ঢেকে দাও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন পুরুষের সবচাইতে বিশ্বস্ত বন্ধু হবে তার স্ত্রী। বিশ্বস্ত বন্ধু কে বলেন তো? একটু জোরে বলেন। আরে বিশ্বস্ত বন্ধু হবে স্ত্রী, ভাবি না, বিশ্বস্ত বন্ধু হবে স্ত্রী। কেমন বন্ধু, বন্ধুকে কেমনে সহযোগিতা করতেছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না, কোনো দুষ্টু জিন আপনারে আক্রমণ করতে পারবে না, কেননা আপনি বিধবাদেরকে আশ্রয় দিয়েছেন, গরিবদেরকে সহযোগিতা করেছেন। তৎকালীন একজন পাদ্রী বহায়রাম, তার কাছে নিয়ে যাওয়া হলাম, সমস্ত ঘটনা বর্ণনা করা হলাম। বুহায়রা ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রাখো, শুনে রাখো, তোমার সমস্ত ঘটনা বৃত্তান্ত আমি শুনেছি। অতি শীঘ্র এমন একটি সময় আসবে, তোমার এলাকার মানুষগুলো তোমার আত্মীয় স্বজন তোমার দেশ থেকে তাড়ায় দিবে। বুহায়রা ডাক দিয়ে বলতেছ, ও মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ তুমি শুনে রাখো, তুমি জেনে রাখো, যদি আমার শক্তি আর সামর্থ্য থাকে অবশ্যই তোমাকে আমি সহযোগিতা করব। কিন্তু পাদ্রী বুহায়রা কিছুদিনের মধ্যে অন্ধত্ব বরণ করেছে, তিনি মৃত্যুবরণ করেছেন। নবীজি ডাক দিয়ে বলেন, কি বলেন চাচা আপনি? আমার সমাজের মানুষ আমারে আল আমিন উপাধি দিয়েছে, আমার সমাজের মানুষ আমারে দূর দূর করে তাড়ায় দিবে। পাদ্রী ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রাখো, এই পৃথিবীর ময়দানে এমন একজন নবী তুমি দেখাতে পারবে না যে নবীর কাছে জিব্রাইল এসেছে, ওই নবী থেকে বিতাড়িত হয় নাই।
এই দেশ।
এর মানে জিব্রাইল আলাইহিস সালাম যে নবীর কাছে পৃথিবীতে এসেছেন, জিব্রাইল আলাইহিস সালাম কালিমার দাওয়াত নিয়ে যে নবীর কাছে দুনিয়াতে এসেছেন, এমন কোন পয়গম্বর তিনজন পয়গম্বর ব্যতীত দেখাতে পারবেন না যে পয়গম্বরকে দেশ থেকে বিতাড়িত করা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, এদেশের ওলামায়ে কেরাম নবী রাসূলের রেখে যাওয়া দাওয়াতি মিশন বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে প্রাণপণ জীবন দিয়ে চেষ্টা করেছে। অতীতেও তারা কর্মসূচি বাস্তবায়ন করেছে, বর্তমানেও করতেছে, ভবিষ্যতেও করবে। প্রয়োজনে ওলামায়ে কেরাম দিন কায়েমের বিজয়ের স্বার্থে ওলামায়ে কেরাম জীবন দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক তার হাবিবের প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ করেছেন। আমি কি কারো বিরুদ্ধে বলছি? আর একটু জোরে বলেন, আমি কি কারো পক্ষে বলছি? কারো পক্ষেও বলছি না, কারো বিপক্ষেও বলছি না, যা বলার সেটাই বলতেছি। সম্মানিত উপস্থিতি, আমি আর লম্বা করতে চাই না, শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে তার হাবিবের প্রতি কোরআন আল কারীম অবতীর্ণ করলেন। নবীজি চাদর মোড়া দিয়ে শুয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি কোরআন আল কারীমের আরো আয়াতগুলো অবতীর্ণ করলেন। সবাই আমার সঙ্গে বলুন, ইয়া আইয়ুহাল মুদ।